নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে শনির বক্রী অবস্থা, যার ফলে কুম্ভ রাশির একাদশ ঘরে শনি মঙ্গল যোগ এবং দ্বাদশে রাহু রবির গ্রহণ যোগ, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সবথেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে পড়তে চলেছে কুম্ভ রাশির মানুষেরা। কারণ একাদশ ঘরে শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। পাশাপাশি এরা না ভাবনা চিন্তা করে কোনো কাজ সহজে করতে চায় না এবং যে কোনো সমস্যা বা যে কোনো কিছু সমস্যার গভীরে গিয়ে অনুসন্ধান করে সিদ্ধান্ত নেওয়াটাই এনাদের চরিত্র। তাছাড়া কুম্ভ রাশির মানুষেরা একটু ধীর স্থির হয়ে চলতে পছন্দ করে, আর এই সমস্ত জায়গাটা আপনাদের যে ডিসিপ্লিন ভাবটা, এই ভাবের জায়গাটায় কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন সিদ্ধান্তের কিন্তু সম্মুখীন হতে হবে কিছু ক্ষেত্রে আগত সময়কালটিতে কুম্ভ রাশির মানুষদিকে। তাই কোন কোন জায়গায় আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে সব কিছু কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে, এবং পাশাপাশি দেখে নেব কোন কোন জায়গাগুলিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার বেটার কন্ডিশনে আসতে চলেছে বা পজিটিভভাবে আসতে চলেছে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও কুম্ভ রাশির সাপেক্ষে বাস্তবতা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো রাশি রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া খুবই জরুরি। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে দু হাজার চব্বিশের জুলাই থেকে পনেরোই নভেম্বর কুম্ভ রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু কুম্ভ রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের রাশিপতি শনির সাথে কিন্তু মিলিত হবে একাদশ ঘরে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির জরুরি অবস্থা বা ইমিডিয়েট পজিশনে প্রবেশ করবে এবং অবস্থান করবে জুলাই মাস থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। এবং বর্তমানে আপনাদের প্রথম ঘরে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধের সাথে অবস্থান করবে এবং আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে থাকবে সূর্য ও শুক্র, যার কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু পজিটিভ ফলও থাকতে চলেছে, ভীষণভাবে পজিটিভ ফল থাকতে চলেছে। তবে এর বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বাদশ ঘরেই রাহুর সাথে সূর্যের কিন্তু একটা গ্রহণ যোগ তৈরি হতে চলেছে পনেরোই জুলাই, অর্থাৎ পনেরোই জুলাই থেকে সতেরোই জুলাই, অর্থাৎ বিশেষভাবে বলতে গেলে পয়লা শ্রাবণ থেকেই আপনাদের দ্বাদশ ঘরে কিন্তু রাহুর সাথে সূর্যের একটা গ্রহণযোগ তৈরি হতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে থাকছে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটি এবং শনি মঙ্গল যোগ ও দ্বাদশ ঘরে রাহু রবির গ্রহণযোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই থেকে পনেরোই নভেম্বর সময়কাল পর্যন্ত। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স অনুযায়ী দু হাজার চব্বিশের শেষ পর্যায়ে এসে অর্থাৎ জুলাই থেকে পনেরোই নভেম্বর সময়কাল পর্যন্ত শনির বক্রী অবস্থা এবং সেখান থেকে কুম্ভ রাশির একাদশ ঘরে শনি মঙ্গল যোগ ও দ্বাদশে রাহু রবির গ্রহণ যোগের কারণে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণভাবে অপেক্ষায় ছিলেন বা ধৈর্যে ছিলেন, কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হবে আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই কোনো কাজ করার জন্য বা কোনো সফলতা প্রাপ্ত করার জন্য ধৈর্য বা অপেক্ষায় ছিলেন, কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গলে গ্রহণযোগ শুরু হয়েছে বা শুরু হতে চলেছে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ কিংবা বাংলার পয়লা শ্রাবণ থেকে, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন সেটা মোটামুটিভাবে আপনার আরও বেশ কিছুদিন চলতে থাকবে। অর্থাৎ বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে আপনি প্রকৃতপক্ষেই কোনো চাকরি প্রাপ্ত করার জন্য বা যে কোনো সফলতা প্রাপ্ত করার জন্য বা কোনো না কোনো কাজের অপেক্ষায় বা ধৈর্যে বসেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে অনেকের ক্ষেত্রেই হয়তো এই গ্রহণযোগটি শুরু হয়ে গেছে এবং অনেকের ক্ষেত্রে সতেরোই জুলাই থেকে শুরু হবে। তাই আপনাদের ক্ষেত্রে এই ধৈর্য বা অপেক্ষাটি মোটামুটিভাবে আপনাকে আগস্ট মাসের চোদ্দো তারিখ পর্যন্ত এই ধৈর্য বা অপেক্ষা বয়ে নিয়ে চলতে হবে। তবে চোদ্দোই আগস্টের পর থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্ত প্রাপ্তি লাভের পথে যে বাধা আসছিল চাকরির ক্ষেত্রে বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে আপনারা যে ধৈর্য বা অপেক্ষায় বসেছিলেন সেটা মোটামুটিভাবে আপনাদের কিন্তু চোদ্দোই আগস্টের পর কিন্তু সম্পূর্ণরূপে শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অর্থাৎ জুলাই মাস থেকে আপনি কিন্তু যে কোনো কিছুতেই কাজের ক্ষেত্রে অধৈর্য হয়ে পড়বেন, বিরক্ত বোধ করবেন, চাপ বোধ করবেন সব ক্ষেত্রেই, এবং এই সময়কালের মধ্যে আপনি সব থেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন। না ভেবে না ভাবনা চিন্তা করে আপনি কিন্তু হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলছেন কিংবা কোনো কাজ করে ফেলছেন। তাই এই জায়গাগুলিতে কুম্ভ রাশির মানুষদের কিন্তু একটু বিশেষভাবে সচেতন থাকা অবশ্যই উচিত। অর্থাৎ কোন সময়কালের মধ্যে না জুলাই মাসের শুরু থেকেই চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদেরকে কিন্তু একটু সচেতন এবং সতর্ক থাকতে হবে। যে কোনো কিছু ক্ষেত্রে আপনি কিন্তু যে ধৈর্য ভাবটা হারিয়ে ফেলছিলেন সেই ধৈর্যটা মোটামুটিভাবে আপনাকে চোদ্দোই আগস্ট পর্যন্ত আপনাকে কিন্তু অপেক্ষা বা করতেই হবে এই সময়কালের প্রতি।
চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালের পর থেকে কিন্তু আপনাদের যে কোনো দিক থেকে সফলতা প্রাপ্তির দিকে ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন চোদ্দোই আগস্টের পর থেকে শনির যে সম্পূর্ণরূপে বক্রী অবস্থা সেটা স্টার্ট হবে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে এবং আপনারা যদি কোনো দিক থেকে নেগেটিভ ফল পান, তাই প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আটবার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের জুলাই থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার মধ্যে লেজিনেস বা অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। দেখুন, একে সাড়ে সাথে চলছে, তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনি এই মুহূর্তে আপনার রাশির ওপর কিন্তু অবস্থান করছে। সেই জন্য কুম্ভ রাশির মানুষদের কিন্তু লেজিনেস বা অলস ভাব কিন্তু দেখতে পাওয়া যাবে ভীষণভাবেই, যে কোনো কাজ করার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেমন কোনো কাজ করব করব করে আর করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে অনেক বেশি সময় লেগে যাচ্ছে, কিংবা যে কোনো কাজ করার ক্ষেত্রে সেটা সংসারে হোক অফিসে হোক আপনাদের মধ্যে কিন্তু ভীষণভাবে অলস ভাব দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের পড়াশোনার দিক থেকে আপনাদের অত্যন্ত পরিমাণে কিন্তু লেজিনেস বা অলস ভাব লক্ষ্য করা যাচ্ছে। আপনারা হোমওয়ার্ক করতে দেরি করে ফেলছেন বা হোমওয়ার্ক করবো করবো করে আর করা হয়ে উঠছে না, কিংবা অনেকের ক্ষেত্রে যারা কম্পিটিশনমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার দিক থেকে অনেকটা আপনাদের কিন্তু অলস ভাব বা অমনোযোগী ভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কাজ করার ক্ষেত্রে কিন্তু লেট হওয়ার প্রবণতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে কুম্ভ রাশির কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আপনাদেরকে অনুরোধ করবো, যারা স্টুডেন্ট রয়েছেন তারা পড়াশোনার প্রতি যথেষ্ট মনোযোগী হন, অলস ভাবটাকে কাটিয়ে তুলুন। এবং যারা অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো অফিস টাইমটাকে আগত সময়কালের মধ্যে সঠিকভাবে কিন্তু মেনটেন্স করার চেষ্টা করবেন। কোন সময়কালের প্রতি না, বিশেষ করে চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালের প্রতি। এবং চোদ্দোই আগস্টের পর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনাদের কিন্তু এই পরিস্থিতিটি এবার ধীরে ধীরে কেটে যাবে। এবং তারপর থেকেই তো শনি আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি ছেড়ে দিয়ে মেষ রাশিতে তার দৃষ্টি নিক্ষেপ করবে, তাহলে আপনাদের সাড়ে সাতির মুক্তি হবে ধীরে ধীরে তারপর থেকে। astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই বা বাংলার পয়লা শ্রাবণ রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে কুম্ভ রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, আপনার অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এই বিষয়গুলির প্রতি আপনি কিন্তু আগত সময়কালটিতে চোদ্দোই আগস্ট পর্যন্ত সময়কালটিতে কোনো কন্ট্রোল রাখতে পারবেন না। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে বা অভিমান দেখাতে, কিংবা আপনার যে এই বদমেজাজি ভাব আপনি হয়তো চান না, এবং অনেক ক্ষেত্রে আপনি হয়তো আপনার এই স্বভাবটার জন্য আফসোসও করেন এবং মনে মনে বুঝতেও পারেন যে এটা ঠিক নয়, হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো রাহুর গ্রহণযোগ।
আগত সময়কালটিতে আপনাদের ক্ষেত্রে কিন্তু রাহুর গ্রহণযোগ আপনাদের দ্বাদশ ঘরে লক্ষ্য করা যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো এই রাগ, অভিমান, ইগো, বদমেজাজি ভাব এটা অলরেডি শুরু হয়ে গেছে বিগত কয়েক মাস বা কয়েক কয়েক বছর ধরেই প্রায় আপনারা কিন্তু এই পরিস্থিতিটা লক্ষ্য করছেন। কিন্তু রাহুর স্বভাবটাই হলো এইরকম, যার দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে তার সাথে অন্য মানুষদের কিন্তু বিবাদ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে বদমেজাজি করে তুলবে, অভিমানে করে তুলবে। তাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদেরকে একটা কথাই বলতে চাই, বিশেষ করে বলতে গেলে আপনারা কিন্তু আগত পনেরোই নভেম্বর পর্যন্ত সময়কালটিতে আপনাদের রাগ, অভিমান, বদমেজাজি ভাব, ইগো এই সমস্ত বিষয়টাকে একদম দূরে সরিয়ে রাখার কিন্তু ভীষণ ভীষণভাবে চেষ্টা করবেন। বি কেয়ারফুল, আপনাদেরকে এই বিষয়গুলির প্রতি কিন্তু মাথা ঠান্ডা রেখে যথেষ্ট সতর্ক থাকতেই হবে কুম্ভ রাশির মানুষদিকে। তাই বন্ধুকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণী হলো, দেখুন আগত সময়কালের মধ্যে আপনি যদি আপনার এই হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, বদমেজাজি ভাব, এই সমস্ত ইগো, অভিমান, এই সমস্তগুলিকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে রাহু অত্যন্ত পরিমাণে স্ট্রং পজিশনে চলে আসবে বা তুঙ্গে হয়ে যাবে। অর্থাৎ যারা দেখবেন হঠাৎ হঠাৎ রেগে যায় বা হট করে রেগে যাওয়া বা বদমেজাজি ভাব বা বদমেজাজি, তাদের ক্ষেত্রে কিন্তু সব সময় লক্ষ্য করবেন রাহু তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনাদের এই বদমেজাজি ভাব বা হঠাৎ রেগে যাওয়া এই বিষয়টাকে কন্ট্রোল করবেন, তা না হলে কিন্তু আগত সময়কালের মধ্যে আপনি কোনো হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড কোনো সমস্যা কিংবা শরীরের কোনো সমস্যা, বিশেষ করে বলতে গেলে মূত্রাশয়জনিত কোনো সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। পাশাপাশি হার্ট রিলেটেড কোনো সমস্যাতেও কিন্তু আপনাদেরকে ভুগতে হতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনাদের রাগ এবং বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল করলেই কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে ডাউন হয়ে যাবে। আর এই রাগ ভাবটা আপনাদের মধ্যে যদি প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেতে থাকে আগত সময়কালটিতে, তাহলে কিন্তু রাহু আপনাদের ক্ষেত্রে স্ট্রং পজিশনে চলে আসবে এবং স্ট্রং পজিশনে রাহু চলে এলেই শরীর স্বাস্থ্যগত বিষয়ে আপনি কিন্তু যে কোনো দিকে সমস্যায় ফেলে দিতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে এবং আপনাদের কিন্তু রোগাক্রান্ত করে দিতে পারে। তাই এই সময়কালের মধ্যে মেজাজ ঠান্ডা রেখে যদি আপনি রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনি কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। এবং আপনার যদি কোনো পুরাতন রোগ আপনার শরীরে বাসা বেঁধেছিল দীর্ঘদিনকাল যাবৎ, সেই সমস্ত দিক থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কেননা অলরেডি আপনারা হয়তো জেনেই গেছেন যে আপনাদের ক্ষেত্রে শনির সাড়ে সাতির কিন্তু মুক্তি হতে চলেছে দু হাজার পঁচিশের এসেই। তাই আপনারা এই কটা মাস একটু ধৈর্য ধরুন এবং মাথা ঠান্ডা রাখুন। এবং বিশেষ করে বলতে গেলে আপনাদের চোদ্দোই আগস্টের পর থেকেই অলরেডি শুভ যোগটি স্টার্ট হতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকে দিকে বলবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, অর্থাৎ যেই দিক থেকে আপনাদেরকে আরেকটি বিষয়ে সাবধান থাকতে হবে সেটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর পড়তে পারে বা পড়তে চলেছে। অর্থাৎ যে কোনো কাজ বা যেই কাজ আপনি করেননি তার দায়ভার বা দোষ আপনার উপর কিন্তু চাপিয়ে দেওয়ার ভীষণভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। কেন আপনাদেরকে বলে রাখি, পয়লা জুলাই থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত এই ফেজটায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে বিশেষ করে বলতে গেলে সতেরোই জুলাই বা পয়লা শ্রাবণ থেকে আপনাদের কিন্তু আরও সতর্ক এবং সচেতন থাকা অবশ্যই উচিত। কেন আপনাদের উপর কিন্তু অত্যন্ত চাপ আসতে পারে বা চাপ আসার সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজ বা যে কাজ আপনি করেননি, সেটা অফিসে হোক বা কর্মস্থলে হোক বা আপনার ফ্যামিলিতে হোক, সেইখানে কিন্তু আপনার ওপর কোনো দোষ বা কোনো কাজের দায়ভার চাপিয়ে দেওয়া হবে, কিংবা আপনি যে কোনো জায়গায় যে কোনো মানুষের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই যাই কাজই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করবেন এবং তাড়াহুড়ো করে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন বা আপনার সমস্যা বেড়ে যাওয়ার কিন্তু ভীষণ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। তাই কোনো প্রকার কাজ বা কাজের ডিসিশান হুট করে নেবেন না এবং চেষ্টা করবেন যতটা সম্ভব সচেতন থাকার। পাশাপাশি এই সময় আপনাকে কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না হয়ে কিন্তু শান্তিপূর্ণ থাকার চেষ্টা করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, আমার মনে হয় সমস্ত কিছু মিটে গেলেও যেই বিষয়টা কিন্তু কুম্ভ রাশির মানুষদিকে চোদ্দোই আগস্ট পর্যন্ত সমস্যায় আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলতে পারে তা হলো আপনাদের একাদশ ঘরে এবং সপ্তম ঘরে কিন্তু শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়বে। তাই এই সপ্তম ভাব এবং একাদশ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার, এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। তাই এই সময় আপনি এই সমস্ত বিষয়ের প্রতি যথেষ্ট আপনাকে কেয়ারিং থাকতে হবে। বিশেষ করে যে কোনো ফ্যামিলিগত বিষয়ে বা আপনার দাম্পত্য ক্ষেত্রে পার্টনারশিপ লাইফ এবং পার্টনারশিপ বিজনেস, এই জায়গাটায় কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে আগত সময়কালটিতে আপনার পরিবারের প্রতি কিন্তু আপনাকে যথেষ্ট কেয়ারিং হতে হবে। তা না হলে কিন্তু এই যে গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের প্রভাবে আপনার বাড়ির সুখ শান্তিময় পরিবেশ বা শান্তিময় অবস্থা কিন্তু একটু হলেও বিঘ্নিত হতে পারে বা আপনার দাম্পত্য ক্ষেত্রে কিন্তু এর প্রভাব পড়তে পারে। তাই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে কিন্তু আপনি হঠাৎ রেগে যাওয়া বা অভিমান করা এই ব্যাপারগুলি থেকে এড়িয়ে থাকার কিন্তু ভীষণ চেষ্টা করবেন এবং যতটা পারবেন চেষ্টা করবেন আপনার সম্পর্কের ক্ষেত্রে, সে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক কিংবা আপনার ফ্যামিলিগত যে কোনো মানুষের প্রতি আপনাকে কিন্তু যথেষ্ট কেয়ারিং হতে হবে, তাদেরকে যথেষ্ট সময় দিতে হবে। বিশেষ করে আপনার স্বামী বা স্ত্রী বা লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার দিকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে কিংবা আপনার সন্তান দিকেও যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু ছোটোখাটো যে কোনো ব্যাপারে আপনি কোনো লিটিগেশন, কোনো ঝামেলা বা যে কোনো ক্ষেত্রে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তাই এই বিষয়গুলির প্রতি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে সচেতন থাকতেই হবে।
astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম সাবধান বাণীটি হলো বা শেষ সাবধান বাণীটি হলো অর্থ সংক্রান্ত বিষয়। দেখুন, আগত সময়কালটিতে কিন্তু অনেকেই হয়তো এই বিষয়টার প্রতি কিন্তু আপনার সমস্যায় পড়ে গেছেন। যে কোনো অর্থ সংক্রান্ত ফ্রড বিষয় কিন্তু আপনি জড়িয়ে পড়ার আপনার ভীষণভাবে সম্ভাবনা বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে হোক, আপনি কিন্তু অত্যন্ত সতর্ক এবং সচেতন হয়ে সমস্ত দিক থেকে আপনি ভাবনা চিন্তা করে কিন্তু এই বিষয়টার প্রতি আপনাকে ডিসিশন নিতে হবে যে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে। এবং আপনাকে অনুরোধ করব যে এই বিষয়ের প্রতি আপনি যদি একদম সচেতন বা সতর্ক না হন, তাহলে কিন্তু আপনার চোট টাকা চোট যাওয়া বা মার যাওয়ার কিন্তু ভীষণ সম্ভাবনা বা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনার যদি একান্তই টাকা বিনিয়োগ করতে হয় কোনো জায়গায়, তাহলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, নাহলে কিন্তু আপনার যে কোনো না যে কোনো দিক থেকে টাকা চোট যাওয়া বা মার যাওয়ার কিন্তু ভীষণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। এরপর পরবর্তীতে চলে আসা যাক যেই সমস্ত দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংকেত আসতে চলেছে বা প্রাপ্তি যোগগুলি ঘটতে চলেছে বা যে যে জায়গাগুলি আপনাদের জন্য বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো, অর্থাৎ কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ঘটনাটি হলো আপনার চাকরি বা কর্মের প্রাপ্তি হবে। এবার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির মানুষেরা চাকরি প্রাপ্ত করতে পারবে। এবার যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন বা কোনো ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো কনস্ট্রাকশান, কোনো প্রমোটিং বিভাগ, কোনো নার্সিং, শিক্ষকতা কিংবা কোনো পুলিশ ফোর্সের চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলতে পারি আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে উচ্চ পদ প্রাপ্তি বা বেতন বৃদ্ধি কিন্তু ভীষণ যোগ বা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা এই সমস্ত বিষয়ে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে বলতে পারি কিন্তু আগত সময়কালটিতে অর্থাৎ সতেরোই জুলাইয়ের পর থেকে আপনি যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, শুধু সতেরোই জুলাই নয়, যারা জুলাই মাসের শুরু থেকেই যদি কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনারা যদি নিযুক্ত থাকেন, তাহলে কিন্তু সেখান থেকে হিউজ পরিমাণে জয়লাভ করার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু শনি বক্রী অবস্থায় চলে গেছে, তাই এই জায়গাগুলিতে কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ ফলাফল নিয়ে আসছে জুলাই মাসের শুরু থেকেই। জুলাই মাসের শুরু থেকেই যেহেতু শনি সম্পূর্ণরূপে বক্রী অবস্থায় যেতে শুরু করেছে ধীরে ধীরে, তাই আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তির দিক থেকে সে যে কোনো ফিল্ডেই আপনি চাকরি করুন কিংবা যে কোনো ক্ষেত্রে আপনি পড়াশোনার সাথে যুক্ত থাকুন বা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় আপনি যুক্ত থাকুন, হিউজ পরিমাণ জয়লাভ করা এবং সেখান থেকে চাকরি প্রাপ্তি কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো, অর্থাৎ শুভ সংকেত আসতে চলেছে আপনাদের জন্য ভীষণভাবে, এবং অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই যোগটি শুরু হয়ে গেছে। কোন দিক থেকে না আপনাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি বিবাহ যোগ শুরু হয়ে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা শনি মঙ্গল একাদশ ঘরে ছিল, শনি বক্রী অবস্থা চলে যাচ্ছে, মানে মঙ্গল কিন্তু স্ট্রং পজিশনে চলে এসেছে আপনাদের ক্ষেত্রে জুলাই মাসের শুরু থেকেই। অনেকের ক্ষেত্রে হয়তো বিবাহ ঠিক হয়ে গেছে, অনেকের বিবাহ হয়েও যাচ্ছে, এবং যাদের ক্ষেত্রে হয়তো বিবাহের দেরি হচ্ছে তাদেরকে বলবো আপনারা দেখাশোনা চালিয়ে যান। আগত সময়কালের মধ্যেই কিন্তু আপনাদের ক্ষেত্রে অলরেডি বিবাহ যোগটি স্টার্ট হয়ে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনি অবিবাহিত হন কিংবা কোনো বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি হন, আপনি যদি নতুন বিবাহের অপেক্ষায় থাকেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অলরেডি বিবাহ যোগ শুরু হয়ে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এতদিন যাবৎকাল আপনাদের একাদশ ঘরে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি থাকার কারণে আপনাদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছিল সামান্য কারণে। তাই অনেকের ক্ষেত্রে বয়স হয়ে গেলেও বিবাহের দেখাশোনায় আসছিল না, কিংবা অনেকের ক্ষেত্রে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল। তাই তাদের ক্ষেত্রে বলতে পারি সেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিন্তু এবার শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, আগত সময়কালের মধ্যে কিন্তু আপনাদের নিশ্চিত রূপে শুভ বিবাহ হবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো শুক্রদেব আপনাদের ক্ষেত্রে স্ট্রং পজিশনে আসার কারণে আপনার ভূমি, ভবন, বাহন যোগ, অর্থাৎ আপনার বিষয় সম্পত্তি, বাড়িঘর, গাড়ি কেনা বা নতুন বাড়ি তৈরি করা, ফ্ল্যাট কেনা, এই সমস্ত দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে হয়তো আপনি আপনার কোনো শখের বাড়ি তৈরি করার অপেক্ষায় ছিলেন কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি সমস্যায় পড়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত দিক থেকে কিন্তু শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনি আপনার শখের বাড়ি তৈরি করতে পারবেন কিংবা ফ্ল্যাট কেনার দিক থেকে ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে আপনি হয়তো আপনার শখের গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু সেটা করতে পারছিলেন না, তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সতেরোই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনি আপনার সেই শখ পূরণ করতে পারবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ভালো থাকুন ও সুস্থ থাকুন। সমস্ত কুম্ভ রাশির মানুষেরা যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। astrology অনুযায়ী রাশিচক্রের গ্রহদের গোচরগত অবস্থানের কারণে আপনাদের সমস্যাগুলি কিন্তু এবার ধীরে ধীরে মিটে যাবে এবং সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক এবং সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। এবং আপনারা অবশ্যই মনে রাখবেন দু হাজার পঁচিশ সাল থেকেই কিন্তু আপনাদের শনি সাড়ে সাতির মুক্তি হতে চলেছে এবং চোদ্দোই আগস্টের পর থেকে কিন্তু শনি সম্পূর্ণরূপে বক্রী অবস্থায় যাবে এবং তারপর থেকে ধীরে ধীরে শনি কিন্তু কুম্ভ রাশি থেকে ছেড়ে দিয়ে মেষ রাশিতে চলে যাবে। শনি মহারাজের।